আজকে গাছের বয়স তেতাল্লিশ দিন অলরেডি, এখান থেকে পঞ্চমবারের মতো হারভেস্ট শেষ। আপনাদের মানে ছয় নম্বর হারভেস্টে আমি দেখাবো একটা গাছ থেকে কয়টা ফল আজকে হারভেস্ট করতে পারবে। ধরেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফল, এই একটা গাছ থেকে ছয়টা ফল তুলতে পারবে। তবে ইভেন এই একটা গাছ না, আমি আপনাদেরকে একটু সামনে দেখাই। এই দেখেন, যদি আমি এই গাছটা দেখাই, এটা আপনার একইভাবে একটা, দুইটা, ওই যে গড়ে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ফল তুলতে পারবে এই গাছটা থেকেও। এবার যদি আমি সামনে দেখাই, দেখেন আসলে এই একটা জাত এবং প্রত্যেকটা শশার কালার, সাইজ, শেপ দেখেন তো কি চমৎকার, আল্লাহর রহমতের জিনিস। দেখেন একই রকম সাইজ, একই রকম কালার, এবং কালারটা খুবই চমৎকার গ্রিন ইনশাল্লাহ। আর আপনার আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত ফলের ওয়েট। আপনার ফলটাও আমি যদি বলি বীজের সংখ্যাটাও মানে কৃষকের জন্য এত পসিবল একটা জিনিস। ধরেন দশ গ্রাম বীজে আপনার পাঁচশো সিট প্লাস হবে। তো কৃষকের জন্য এটা একটা বড় মানে সাফল্যের বিষয় হচ্ছে তার বীজের যে টাকাটা অন্যান্য জাত কিনলে যেখানে আপনার দুই গুণ বীজ লাগবে, সেখানে এটা লাগবে এক গুণ। অতএব এইখানে একটা টাকা আপনার যেমন সেভ হবে, তেমন কোয়ালিটিতে আপনি অটল। আপনার যে এই যে আমাদের স্মার্ট বয়, আশা করি কৃষকের সাথে প্রতারণা করবে না এই জাতটা। আপনার এই জাতটা এখন থেকে অক্টোবর মাসের শেষ পর্যন্ত চাষ করতে পারবেন ইনশাল্লাহ, তাতে খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস। এবং আপনারা দেখেন, আসলে যত দেখতেছি তত মুগ্ধ হচ্ছি। এটা হচ্ছে আপনার স্মার্ট বয়। আসলে স্মার্ট বয়ের যে স্মার্ট এত গুণ, মানে আপনাদেরকে কি বলবো, একেবারে শেষ পর্যন্ত যদি এটা বলা চলে একইভাবে একই রকমভাবে ফলের যে সেট আপটা আছে, মানে আপনি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। দেখেন গোড়া থেকে ফলগুলো হইতে হইতে একেবারে ম্যাচুরিটি ফলগুলো প্রায় আপনার অনেক উপরে চলে আসছে। এই দেখেন একের উপরের ভাগেও আপনার ম্যাচুরিটি ফলগুলো আছে। তো একেবারে একভাবে নিচ থেকে ফল শেষ পর্যন্ত, এটা অনেক একটা ভালো দিক শশার জন্য ইনশাল্লাহ। আমি বলবো যে বাজারে যতগুলো জাত আছে আপনারা তার পাশে আমাদের স্মার্ট বয়টা এক প্যাকেট হলেও চাষ করে দেখেন ইনশাল্লাহ। তারপরে দেখা হবে, কথা হবে তো আপনাদের সাথে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।